পহেলা মহরম শুক্রবার কাশীপুর ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড মেম্বার হাবিবুর রহমান হাবিবের মাতা-পিতার মৃত্যুবার্ষিকী উপলক্ষে দিনব্যাপী সেমিনা খতম, কবর জিয়ারত, বাদ এশা ধর্মীয় আলোচনা ও উনত্রিশতম দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় হাবিবের বাসভবনে। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের তরিকাপন্থীদের হাদিরান মাহফিলে জিকির ও দোয়া পরিচালনা করেন হজরত মাওলানা বন্দর শাহ হুজুর। উপস্থিত ছিলেন গোয়ালবন জামে মসজিদের ইমাম ও খতিব আলহাজ হজরত মাওলানা ওবায়দুল্লাহ আশরাফি, তোফাজ্জল হোসেন বাবুল, মিজানুর রহমান মামুন, আতাউর রহমান আতা, আলহাজ বশিরউদ্দিন বাদল, ওবায়দুল আল মামুন সহ সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আপনি তরিকা গ্রহণ করেছেন আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি তরিকা গ্রহণ করে বেঁচে যাবেন, আপনার পরিবারকে বাঁচাতে হবে না? আল্লাহ তো নির্দেশ দিয়েছেন কু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে বাঁচাও, ওয়া আহলিকুম, এবং তোমার পরিবার পরিজনকে বাঁচাও। তাহলে আমি শুধু নিজেই বাঁচলে হবে না, আমার পরিবারকে, আমার সন্তানকে বাঁচানোর দায়িত্ব আমাকে আল্লাহ দিয়েছেন। এই দায়িত্বটুকু পালন করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গাউসে পাকের দামানে যেমনি কবুল করেছে, আমাদের বিবি বাচ্চাদেরকে যেন কবুল করে, সকলে বলেন আমিন।
মিনিমাম যদি পারেন রাখবেন, আর যদি পারেন আরো বেশি রোজা রাখতে। মুহররম মাসের রোজা রাখলে রমজান মাসের পরেই মুহররমের রোজার মর্যাদা অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুন।
যারা তরিকতপন্থী তারা সাধনা করে আল্লাহ এবং রাসূলকে পাওয়ার জন্য। তাই আমি তাদের উপযুক্ত না, আমি অনেক পাপি টাপি বান্দা, গুনাহগার বান্দা। আপনারা যারা আসছেন সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আর আজকে আমার মা এবং বাবা মরহুম আনসার আলী সর্দার, মরহুমা হালিমা বেগম এবং আমার বড় ভাই মরহুম দেলোয়ার হোসেন, মরহুম আবুল বাশার পাশা, মরহুম রোশনা বেগম, মরহুম রোশনারা বেগম এবং এই এলাকার মুরব্বী আমার চাচা জেঠা, এলাকার যারা মারা গেছে সকলের প্রতি, এলাকাবাসী সকলকে আমি সকল কাশীপুরের প্রতি ভালোবাসা জানাই এবং সকল যারা মরে গেছে এই তরিকত যেন সবাই আমরা তরিকতপন্থী থেকে এবং আল্লাহ এবং রাসূলের পথে যেতে থেকে। আমি যুদ্ধ চাই না, শান্তি চাই, ঝগড়া চাই না, আমি সহানুভূতি চাই। পৃথিবীতে যুদ্ধ কখনোই শান্তি আনে না। আল্লাহ যেন সকলকে শান্তি দেয় এবং সকল আমাদের দেশকে যেন আল্লাহ পাক রক্ষা করে। সকলের প্রতি দোয়া চাই। আপনারা আমার মা নাই বাবা নাই, আপনারাই আমার মায়ের মতো বাবার মতো, আপনাদের সকলকে ভালোবাসি। আমার হয়তো চলার পথে কথাবার্তা ভুল হতে পারে, আপনারা আল্লাহর হস্তে আমাকে মাফ করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে যেন আমি কবরে যেতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে উনত্রিশতম দোয়া মাহফিল পরিচালনা করেন বার হাবিব ও তার পরিবারবর্গ। Shahjahan Chowdhury, N N T V, Kashipur, Narayanganj.